আপনারা দেখছেন একুশে television.
গত বছর সড়ক দুর্ঘটনায় প্রাণ গেছে ৬৬৮৬ জনের, আহত হয় ৮৬০০ জন। সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে সংবাদ সম্মেলনে যাত্রী কল্যাণ সমিতির মহাসচিব মোজাম্মেল হক চৌধুরী এই তথ্য তুলে ধরেন। এ সময় তিনি দুর্ঘটনার ১৫টি কারণ এবং রোধে ১২ দফা সুপারিশ উত্থাপন করেন। বিস্তারিত মিনালা দিবার রিপোর্টে।
সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে বাংলাদেশ যাত্রী কল্যাণ সমিতির সংবাদ সম্মেলন। এ সময় সমিতির বার্ষিক দুর্ঘটনা পর্যবেক্ষণ প্রতিবেদন তুলে ধরা হয়। প্রতিবেদনে বলা হয়, গেল বছর দেশে ৪,৮৯১টি সড়ক দুর্ঘটনা হয়েছে। এসব দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন ৬,৬৮৬ জন। আহত মানুষের সংখ্যা ৮,৬০০।
এবং দ্রুতগতির গাড়ির সাথে ছোট গাড়ির,
এছাড়া রেলপথে ৩২৩টি দুর্ঘটনায় ৩১৮ জন নিহত, ৭৯ জন আহত এবং নৌপথে ১৮৩ দুর্ঘটনায় ৩১৩ জন নিহত, ৩৪২ জন আহত হয়েছে বলে পর্যবেক্ষণ প্রতিবেদনে উল্লেখ করা হয়।
তার মধ্যে 13.12% বাস।
সড়ক দুর্ঘটনাগুলোতে ২,০৩৯ জন চালক, ১,০৯৪ পথচারী, ৭৫৭ জন পরিবহন শ্রমিক ও ২০০ জন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য ও ২৯ সাংবাদিক নিহত হয়েছে বলে পর্যবেক্ষণে জানানো হয়। নিহতদের মধ্যে ৫৪১ শিশু ও ৯১৮ নারী।
20 সালে এসব দুর্ঘটনায় 1594 জন পথচারী, 757 জন পরিবহন শ্রমিক, 706 জন ছাত্রছাত্রী, 200 জন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য সড়ক দুর্ঘটনার শিকার হয়েছে।
দুর্ঘটনার কারণ হিসেবে বেপরোয়া গতি, সড়কের ত্রুটি, ফিটনেসবিহীন যান চলাচল অন্যতম চিহ্নিত করেছে যাত্রী কল্যাণ সমিতি।
চালকের অদক্ষতা, চলন্ত অবস্থায় মোবাইল ও হেডফোনের ব্যবহার, মাদক সেবন করে যানবাহন চালানো, রয়্যাল ক্রসিং ও মহাসড়কে হঠাৎ ফিডার রোড থেকে যানবাহন উঠে আসা, রাস্তায় ফুটপাত না থাকা, ফুটপাত বেদখলে থাকা, ট্রাফিক আইনের দুর্বল প্রয়োগ।
একই সাথে সড়ক নিরাপত্তায় বর্তমান সরকারের নির্বাচনী ইশতেহার বাস্তবায়ন, সড়ক পরিবহন আইনের কঠোর প্রয়োগ, অনিয়ম, দুর্নীতি ও চাঁদাবাজি বন্ধ করা সহ সুপারিশমালা উত্থাপন করে যাত্রী কল্যাণ সমিতি।
আমরা যাত্রী কল্যাণ সমিতির পক্ষ থেকে।
মিনালা দিবা, ekushey television, Dhaka.